মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। সব কটা ফুল যদি ছিঁড়ে নেয় তারা, সব কটা ডাল যদি ভেঙে দেয় তারা, শেষ হলে ধ্বংসের সব পায় তারা, মৃত সুফলে মাঠে জন্মাবে চারা, শাখা পোশাখায় যাবে ভরে ফুলকুলি, সুরবীর সমাবেশে জড়ো হবে অলি। আবার নতুন করে ছড়াবে সুঘ্রাণ, আবার নতুন সুরে সাজাবে গান। বসন্তকে আর রুখে দেওয়া যায় কোন পাষাণ সীমায়ের দঙ্ক বলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙার বন্দিশালা রয় শিকলে ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙার বন্দিশালা রয় শিকলে ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অশ্রা জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। লেখায় আছে অশ্রু জলে। লেখায় আছে অশ্রু জলে।